কলকাতার শিক্ষার জগতে এলো এক্সট্রামার্কেস এডুকেশন। এই সংস্থা এআই ব্যবহার করে শিক্ষাকে আরও সহজ, কার্যকর এবং ব্যক্তিগতকৃত করতে চাইছে। স্কুলগুলিতে প্রথমবার এআই ভিত্তিক শিক্ষার সমাধান চালু হলো। এতে শিক্ষার্থীরা পাবেন নিজের চাহিদা অনুযায়ী পাঠ, মূল্যায়ন হবে নির্ভরযোগ্য, শিক্ষার অভিজ্ঞতা হবে আরও নিরাপদ এবং আনন্দদায়ক। সংস্থার chief business officer Poonam Singh Jamwal বলেন, আমরা ক্লাসরুমকে নতুনভাবে সাজাচ্ছি। আমাদের উদ্ভাবন শিক্ষার্থী এবং শিক্ষকের জন্য কার্যকর ও নিরাপদ। সাথে এআই এবং শিক্ষকের উদ্ভাবনী শিক্ষাদান নিয়ে একটি আলোচনা প্যানেলও অনুষ্ঠিত হয়। পুনম আশা প্রকাশ করেন, এই উদ্যোগ কলকাতার শিক্ষার ধরনকে নতুন করে গড়ে তুলবে। এক্সট্রা মার্কস 17 বছরেও বেশি সময় ধরে 21,000-এরও বেশি স্কুলকে সাহায্য করেছে। 1 কোটিরও বেশি শিক্ষার্থী তাদের মাধ্যমে শিক্ষা পেয়েছে। এর মধ্যে আছে smart class plus learning app, AI চালিত মূল্যায়ন এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার coaching.
Place. So let's not talk about that also. Now, all of you must have used, I don't know, many of you must have used, some of you may not have used. Do you remember those telephones which we had, black ones, and we had to dial the numbers? How many of you have used that over here? Some of you have used. How many of you are still using? You're not using.
Bureau report, Channel 10.